কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রায়। সন্তানকে লালন পালনের জন্যে একটা বাবার যেমন অবদান আছে, সেরকম মায়েরও অবদান আছে। সেরকম মা মানে সন্তানকে কেয়ার করার জন্য একটা ছুটি পেত প্রায় হচ্ছে 730 দিনের। সেরকম কলকাতা হাইকোর্ট এই একটি ঐতিহাসিক রায় দিল। ঐতিহাসিক রায় জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে রায় উঠল। সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা সেখানে নির্দেশ দিল, যারা হচ্ছে চাকরিজীবী আছে প্রায়, তারা হচ্ছে সন্তানকে কেয়ার করার জন্য একটা লিভ পেত, মানে সন্তানের মায়েরা তারা হচ্ছে একটা লিভ পেত, সেই লিভ মানে ছুটি পেত সন্তানকে কেয়ার করার জন্য। একই সাথে বাবারাও সেই লিভটা, সেই ছুটিটা আবেদন করতে পারবে। সেই রকমই নির্দেশিকা জাস্টিস অমৃতা সিনহা রাজ্য সরকারকে একটা ফ্রেম বেঁধে দিল এবং ফ্রেমে সেই কেয়ার, সেই নির্দেশনা কিন্তু পালন করতে হবে। যে বাবার সাথে সাথে মায়েরা সন্তান পালনে যে মায়েরা যেইটুকু ছুটি পেত, সেরকমই বাবারাও তারা হচ্ছে চাইল্ড কেয়ারের জন্যে, সন্তানের লালন পালনের জন্যে বাবারাও ঠিক সমানভাবে ছুটি পাবে। গত 12ই আগস্ট কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায়, মানে সন্তানের মায়েরা যেমন ছুটি পেত, সেই রকম বাবাও কিন্তু ছুটি পাবে সন্তানের লালন পালনের জন্যে।